আহ, মানুষ মানুষের জন্য ফাউন্ডেশনের আহ, প্রতিষ্ঠাতা এবং বাংলাদেশে অনেকদিন যাবৎ কাজ করি। বরগুনাতে আমরা অল্প কাজ করেছি, কিন্তু যেহেতু প্রত্যন্ত অঞ্চল খুব বেশি ওদিকে যাওয়া হয় না। আমরা বেশি উত্তরাঞ্চল বা মধ্যাঞ্চল, ঢাকা, চট্টগ্রাম, সিলেট, ওখানে যে বরিশালের দিকেও হয় অনেক, খুলনার দিকেও হয়, কিন্তু বরগুনা, বাগেরহাট, পটুয়াখালী ওই জায়গাটা এখনো অত বেশি। তখন দেখলাম যে যেহেতু আছিয়ার ঘটনাও প্রায় একই সময়ে ঘটছে, আছিয়ার ঘটনাটা আরো বেশি করুণ ছিল, ওই জন্য ওখানে শুরুতে লাইমলাইটটা বেশি ছিল এবং আপনাদের এটা তো আরো ঘটনা ঘটে এক সপ্তাহ পরে যখন আহ ইয়ে হচ্ছিল, আহ, কি বলে আহ মামলা হওয়ার পরে ঘটনাটা আসছে, কিন্তু এর আগে আসিয়া নিয়েই অনেক বেশি আমরা আহ প্রতিবাদ টতিবাদ নিয়ে ব্যস্ত ছিলাম। এটা মোশাররফ, আহ, ইমরান সহ অন্য অনেকেই দেখছে, আমি অনেক পোস্ট করছি। এখন যেহেতু ওখানেও আহ কেউ সাহায্যের কথা বলছে, আমরা ওইদিকে আর যাইনি। আর এইটাতে যে আহ, মনে করলাম যে যেহেতু কয়েকদিন তিন চার দিন দেখে দেখলাম যে অত বেশি অ্যাটেনশন হচ্ছে না মানুষের, বিশেষ করে সাহায্যের ক্ষেত্রে। আমরা যেহেতু আমাদের কিছু প্রজেক্ট আছে যেগুলো আহ আমাদের প্রজেক্ট গুলো হচ্ছে খুবই আর কি মানে আহ পরিবারটাকে মেডিকেল কার্যক্রম এবং কার্যক্রম এগুলো সব আছে মোটামুটি। আমি আমেরিকায় থাকি, যদিও আমি আপনাকে বলে নেই বা মোশাররফ হয়তো বলছে আগে, আমি আমেরিকা থেকে আজকে আহ অনেক বছর, বারো তেরো বছর সারা বাংলাদেশে কাজ করি। তো এখন আহ ব্যাপারটা এমন ভাবে ঘটছে যে আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী হচ্ছে যে এটাকে নিয়েই আগাতে বললো যে একদম অ্যাটেনশন পাচ্ছে না, কিন্তু আসলে তো করুণ ব্যাপারটা। আমরা বললাম যে তাহলে তো আজকে সেকেন্ড টাইম আমরা আহ, এর মধ্যে আপনাকে মিনারুল কল দিয়েছে বা আপনার আহ, আরেকজন দেবর মনে হয়, কেউ একজনকে কল দিয়েছে মনে হয়, আহ মিনারুল আহ, প্র- প্রতিদিনই এক দুইবার করে কল দিয়েছে। মানে এটাতে আমরা পুনর্বাসনের চেষ্টা করি, একটু নিজের পায়ে দাঁড়ানোর মতো ব্যবস্থা করি। ওনার কথাবার্তা হয়েছে, শুনেন, এখানে সাংবাদিকরা আছেন, আহ, বলতে চাই সাংবাদিক ভাইয়েরা আপনারা একটু জিনিসটা বুঝেন। আহ আমাদের জিনিসগুলো অনেক ক্লিয়ার থাকে একদম, আহ, এবং সারা বাংলাদেশে আমাদের নামটা আছে, মূলত আমরা খুবই স্বচ্ছতার সাথে কাজ করি, মানে একদম মানে কোন টাকা কিভাবে যায়, বিশেষ করে ইমরান মোশাররফ ওরা নিজেরা বৃত্তি পেয়েছে এবং পায়। আহ, মোশাররফ আগে পাইতো, এখন তো ভলান্টিয়ার হিসেবে আসছে, আপনারা দেখ- দেখতে পাচ্ছেন সে এখন কোনো বৃত্তি পাচ্ছে না, কিন্তু কত ডেডিকেটেড থাকলে সে নিজের এখন সময় ম্যানেজ করে আমাদের ফাউন্ডেশনের কাজের জন্য চলে আসলো, এতটুকু দূরে দুইবার আসলো, মানে এত রেসপন্স করে। তা আমাদের মোটামুটি সব স্টুডেন্টই এরকম, তারা একটা শিক্ষা পায় যে জীবনের, যে অন্যের পাশে দাঁড়ানোর ব্যাপারটা মানুষ। তো সেই ভিত্তিতে কিন্তু ইমরান বরিশাল ইউনিভার্সিটিতে পড়ে, আহ মোশাররফ বরিশাল ইউনিভার্সিটির, আহ, যদিও সে বৃত্তি পাচ্ছেন, স্টিল আপনার ওখানে গেছে। এটা কতটুকু আন্তরিকতা, যেখানে হচ্ছে খুবই প্রত্যন্ত অঞ্চল ব্যাপারটা।